আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাইবিট থেকে মাস্টার কার্ড নিতে পারেন। বাইবিট থেকে মাস্টার কার্ডটি নিলে আপনি ফ্রিতেই কিন্তু $10 এখান থেকে বোনাস পেয়ে যাচ্ছেন এবং এই মাস্টার কার্ডটি দিয়ে আপনি প্লে স্টোরে অ্যাড করতে পারবেন, আপনি ফেসবুকে ব্লু ভেরিফাই কিনতে পারবেন, তাছাড়াও অনলাইনে কোনো প্রকার আপনি কেনাকাটা করলে সেইখানে কিন্তু পেমেন্টও করতে পারবেন। অর্থাৎ একটা মাস্টার কার্ডের সুবিধাগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেহেতু এখান থেকে ডলার সাপোর্ট করে। তো কিভাবে আসলে বাইবিট থেকে মাস্টার কার্ড নেবেন এবং কিভাবে আপনি $10 বোনাস পেতে পারেন, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি যাহারাই দেখছেন ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। বাইবিট থেকে মাস্টার কার্ড নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সবার প্রথমে আপনার ফোন থেকে আপনি বাইবিটে চলে আসবেন। আপনার যদি একটা বাইবিট অ্যাকাউন্ট না থেকে থাকে, কিভাবে বাইবিট অ্যাকাউন্ট খুলতে হয় এইটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো অলরেডি যদি আপনার বাইবিটে অ্যাকাউন্ট করা থাকে, আপনি এখান থেকে বাইবিটে আসলে দেখতে পারবেন যে কার্ড বলে একটা অপশন রয়েছে, অথবা যে কাজটি করবেন এখান থেকে এই যে উপরে এই জায়গায় আপনি সার্চ করবেন কার্ড লিখে। তো আমরা এখান থেকে কার্ড লিখে সার্চ করলেই দেখতে পারবেন কার্ডের অপশন। জাস্ট আমরা এখান থেকে কার্ডের অপশনে চলে আসলাম। এই অপশানে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে গেট your card একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। তো আমরা যেহেতু বাংলাদেশে রয়েছে আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। অন্য কান্ট্রিতে থেকে থাকলে জাস্ট আপনি যেই কান্ট্রিতে রয়েছেন সেটা সিলেক্ট করে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে যে আইডেন্টিটি ভেরিফিকেশন অলরেডি এখান থেকে ভেরিফাইড রয়েছে, আপনারও এরকম আসবে আপনার যদি ভেরিফাইড থাকে। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাড্রেস ইনফরমেশন দিতে হবে। এই জায়গায় কান্ট্রি সিলেক্টেডই থাকবে। এইখানে মূলত এই যে স্ট্রিটের জায়গায় এখানে আপনার ঠিকানাটা জাস্ট আপনি ইংরেজিতে লিখে দিবেন। এরপরে এখান থেকে বিল্ডিং নম্বর, অ্যাপার্টমেন্ট নম্বর যদি এগুলো থাকে আপনি এখান থেকে দিয়ে দিবেন, না থাকলে এই যে নো বিল্ডিং নম্বর এবং নো অ্যাপার্টমেন্ট নম্বর আপনারা এই অপশনটা এখান থেকে জাস্ট এই যে টিক করে দিবেন। এরপর এখান থেকে যে সিটি রয়েছে জাস্ট আপনি কোন শহরে থাকেন সেই সিটিটা এখান থেকে আপনাকে বসায় দিতে হবে। এরপর এখান থেকে পোস্টাল কোড রয়েছে, তো এই ইনফরমেশনগুলো আপনারা জাস্ট এখান থেকে ফিল আপ করে নেবেন। আমি এইখান থেকে জাস্ট আমার অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে যে কনফার্ম অপশন রয়েছে আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিব। কনফার্ম অপশনে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে যে অ্যাডিশনাল ইনফো, এই জায়গায় আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনি বাইবিট কেন ব্যবহার করছেন একটা কোশ্চেন এখান থেকে রয়েছে। এই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে জাস্ট তিনটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে ট্রেডিং অন বাইবিট আমরা এই অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস জানতে যাচ্ছে, এখান থেকে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে স্টুডেন্ট সিলেক্ট করে দিবেন, সেলফ এমপ্লয়েড হয়ে থাকলে সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তাছাড়াও এখান থেকে আপনার সোর্স অফ ইনকাম কি এটা সিলেক্ট করে দেওয়ার জন্য আপনি যে এই অপশনে ক্লিক করবেন, জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যানুয়াল ইনকাম, আপনার অ্যানুয়াল ইনকাম কত, এটা যদি $10,000 নিচে থেকে থাকে প্রথম অপশন সিলেক্ট করে দিয়ে এইখান থেকে জাস্ট আপনাকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার সামনে এরকম অপশন শো করবে। এই জায়গায় আপনার মোবাইল নাম্বার যদি অলরেডি অ্যাড না থাকে, অ্যাড মোবাইল নাম্বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্যাপচাটা জাস্ট এখান থেকে পূরণ করতে বলবে। জাস্ট এখান থেকে ক্যাপচাটা আপনি দিয়ে এখান থেকে আপনার ফোন নাম্বারটা এখানে অ্যাড করে নেবেন। থেকে আমাদের যে ফোন নাম্বার সেটা জাস্ট আমরা এখান থেকে অ্যাড করে নিলাম। আর অলরেডি যদি আপনার ফোন নাম্বার এখান থেকে অ্যাড করা থাকে, আপনাকে যে কাজটি করতে হবে, এই যে রেফার কোড একটা অপশন রয়েছে, এই রেফার কোড অপশনে ক্লিক করার পর আপনাকে এখান থেকে রেফার কোডটা বসায় দিতে হবে। তো রেফার কোডটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট দেখতে পারবেন এই যে রেফার কোডটা, এইটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই থাকবে। আপনি জাস্ট রেফার কোডটা কপি করে নিয়ে সিম্পলি জাস্ট এখান থেকে বাইবিটে আপনি এই রেফার কোডের অপশনে বসায় দিবেন। রেফার কোড না দিলে কিন্তু আপনি এখান থেকে বোনাস পাবেন না। অবশ্যই বোনাস পাওয়ার জন্য আপনাকে রেফার কোড যেটা রয়েছে সেটা কিন্তু বসায় দিতে হবে। তো রেফার কোডটা দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট এখান থেকে ক্লিক করে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে এখান থেকে সাবমিট অপশন রয়েছে, আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সামনে এরকম অপশন শো করবে এবং আপনার তথ্যগুলো এগুলো এখান থেকে আপলোড হবে এবং দেখতে পাচ্ছেন এখান থেকে get virtual card application is under review এরকম দেখাবে। আমরা এখান থেকে এক্সপ্লোর কার্ড বেনিফিট আমরা এই অপশনেও কিন্তু ক্লিক করে দিতে পারি। তো এখান থেকে জাস্ট কিছুক্ষণ টাইম লাগবে, আপনি জাস্ট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনি যে ইমেইল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেইলে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনার কার্ডের ডিটেলসও কিন্তু এখান থেকে কার্ড অ্যাক্টিভ হয়ে গেলে দেখতে পারবেন। আপনার সব ইনফোগুলো ঠিকঠাক থাকলে কার্ডের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সাধারণত এখান থেকে কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের মতো এখান থেকে টাইম লাগে, সর্বোচ্চ 7 দিন টাইম লাগতে পারে। তো আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি এখান থেকে যে কার্ড অপশনে যদি ক্লিক করেন, কার্ড অপশনে ক্লিক করলেই এইখান থেকে আপনার কার্ডের তথ্যগুলো দেখতে পারবেন এবং এইখান থেকে আপনার ব্যালেন্স শো করবে। ব্যালেন্সটা মূলত আপনার বিটগেটে যত ডলার থাকবে সমস্ত ডলারই আপনার এখান থেকে অটোমেটিকভাবে কার্ডে অ্যাড হয়ে যাবে। আপনি কার্ড দিয়েও সেগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি এইখান থেকে জাস্ট এই অপশানে টাচ করি, টাচ করলে এইখান থেকে আমাদের কার্ডের এইখান থেকে নাম্বার পেয়ে যাব। এখান থেকে এই যে এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার সব কিছু কিন্তু এখান থেকে রয়েছে, অর্থাৎ আমাদের কার্ডের ইনফোগুলো কিন্তু আমরা এখান থেকেই পেয়ে যাচ্ছি। এখন $10 বোনাস পেতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এই কার্ড দিয়ে মিনিমাম $5 আপনাকে খরচ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি Daraz এই কার্ড দিয়ে পেমেন্ট করে দিলেই হবে, অথবা আপনি জাস্ট মাই জিপিতে আপনি যদি এই কার্ড দিয়ে মোবাইল রিচার্জ করেন অথবা মাই এয়ারটেলে মোবাইল রিচার্জ করতে পারবেন। জাস্ট আপনি এই কার্ড দিয়ে $5 আপনি খরচ করবেন এবং ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি জাস্ট বাইবিটে এই যে P2Pর মাধ্যমে এই অপশনে গিয়ে আপনি বিকাশের মাধ্যমে জাস্ট ব্যালেন্স এখান থেকে অ্যাড করতে পারবেন, সেটা অটোমেটিকভাবে কার্ডে অ্যাড হয়ে যাবে। এবং কার্ড অ্যাক্টিভ হওয়ার পর থেকে 14 দিনের মধ্যে আপনাকে কিন্তু এখান থেকে এই কার্ড দিয়ে $5 খরচ করতে হবে, তাহলেই কিন্তু আপনি $10 ক্যাশব্যাক আকারে এখান থেকে পেয়ে যাবেন এবং সেই $10 আপনি বোনাস পেয়ে যাবেন, যে কোনো জায়গায় কিন্তু আবার ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বাইবিট থেকে এই মাস্টার কার্ডটা নিতে হয় এবং কিভাবে আপনি বোনাস পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।